হ্যালো বন্ধুরা, welcome back to my channel Alok Joba Official. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও অনেক ভালো আছি। চলে আসলাম আর একটা নতুন ব্লগ নিয়ে। কি গরম পড়ছে ভগবান!
কি রে কি
আর এই যে আমার ছেলের মুখটা দেখো, দেখি দেখি মুখটা দেখি, এটা কি? এটাকে মুড়ি খাওয়া বলে? হ্যাঁ, ওদের একটা ষোলো আছে না, কি দাদু গুড় গুড় মুড়ি খায়, দাদুর গপ্পে জড়িয়ে যায়, দাঁড়িয়ে লেগেছে। এটা কি? এটা মুড়ি খাবা? এটা দাঁড়িয়ে মুড়ি লেগেছে,
বাস করাই
সাদা দাঁড়িয়ে বেড়াইছে দেখি। হ্যাঁ, ওরা গোটা দাঁড়িয়ে এরকম সাদা হয়ে মুড়ি দিয়েছে। তা রান্না হবে বলে বৈতালটা বের করাচ্ছি, এটা টকে দেবো। চিংড়ি মাছ আনছে, দাদাকে সকালে আনতে দিয়েছিল, গুঁড়া চিংড়ি, ওই চচড়ি টচড়ি দেওয়ার জন্য। তেঁতুল দিয়ে টক হবে, তো তেঁতুল এক্ষুনি লাভিয়ে আসছি। আর মা ওই যে চিংড়ি মাছ বানিয়ে ধুয়ে টুয়ে তারপরে এই যে মুড়ি খাচ্ছে, সব মুড়ি ফেলে দিচ্ছে আমার ছেলে। তার অবস্থা দেখো, গোটা দাঁড়িয়ে গিয়ে সাদা হয়েছে। চলা, এই যে এই যে চিল্লাই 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 চিল্লাই।
কাছি
এটি এত মুড়ি ফেলি দিয়ে একটা দুটা পড়ে আছে, সেটি যেটুকু মুড়ি ছেড়েছে পুরো, তখন সাদা হয়ে জড়িয়েছিল। লঙ্কা লঙ্কা পুড়ে সেদিনকে আমাদের। আর এই যে তেঁতুল নিয়ে আসছি, টক হবে।
হাত দিবি নি, আমি খাবি দেবো বুঝছ? হাত দিবি নাই।
আর কাখর চচ্চড়ি হবে। এই যে কাখর কুটা হয়েছে, কুটা ধুয়ে রেখে দিচ্ছি।
ও তো মনের কাজে তো সব মুড়ি হুড় করে তো ঢুকে যায়, ওই তো বাড়ি গেল
আর এটা আছে সে পল ছাতু হয়েছিল পাঁচ ছটা, তো ছোট ছোট হয়েছিল, তো সেগুলোকে নুন হলদি মাখিয়ে রেখে দিচ্ছি ভাজবো বলে। তেঁতুলটা ভিজাইতে হবে। আর এই যে চিংড়ি মাছগুলো, এই যে ছোট ছোট, তা সাদা হয়েছে, বোনাতে বোনাতে মাছ মুড়া পালিয়েছে।
একটু লবণ দিতে হবে।
ছটফটা চিংড়ি মাছ নেই আজকে, মরা চিংড়ি মাছ।
এই আর না বুঝবে লেগে যাবে হাতে।
ফাইনালি বন্ধুরা রান্না হয়ে গেছে, এবার ঝাঁটাবো রান্নি শালটা। এই যে গ্যাস ট্যাস পুছে ওখানে উপরে তুলে দিয়েছি, দিয়ে চাপা দিয়েছি গামছা। আর এই যে চাল কুমড়ার চচ্চড়ি, গরম আছে এটা, তেঁতুলের টক, দুটাই গরম আছে, সেই জন্য হাতে তুলিনি। ঘরটাগুলো ঝাঁটি দেই, ঘর আর নিশালটা ঝাঁটি দেই, দিয়ে এবার ছেলেকে স্নান করাবো। মা ওই ওদিকে কোথাও ঘুরতে নিয়ে গেছে, কান্না করছিল তখন, ঘুরতে নিয়ে গেছে, আসলে ওকে স্নান করাবো। বারোটা বাজতে যায়, বারোটা বাজেনি এখনো। ঘরটা ঝাঁটিলেই তো বন্ধুরা ছেলেকে তো স্নান টান করে দিয়ে তারপরে এই যে এখন খেয়ে দিয়ে ছেলেকে নিয়ে উপরে আসছি। আর এখন দিন দিন এত মানে বদমাশ হচ্ছে, স্নান করার সময় হলে কষ্ট, আর স্নান করিয়ে যখন উপর মানে স্নান করে যখন তুলে নিয়ে আসবো তখন জল দিয়ে আর উঠবে না, এমনিতে আবার ঠান্ডা আছে, তা এমন কাঁদবে মানে কি বলবো যেন কে মারছে না ধরছে। এই যে এখন বসে আছে, ঘুম করতে নিয়ে আসছি, ঘুমাবে, ঘুমাইনি, ঘুমাইছে বলতে সকালে একটু ঘুমাইছে, টুকুটা পরিয়ে দিই, টুকুটা পরা আনা হয়নি, স্নান করানোর সময় এমন কান্না করছে, প্যানও পরেনি, রেগে একদম পালিয়ে যাচ্ছে, এত রাগ এখন, রেগে এখন এমন রাগ মানে তখন মানে আ করতে যে একদম দেয়ালে মাথা ঠুকেছে। নখ পালিশের এই বোতলটাকে নখ পালিশটাকে নিয়ে কীরকম করছে। চলো টুক পরবো, টুক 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 পরবো নি, টুকু পরবো আমি, টুকু পরি, কালা টুকু কে পাবে, আয়ন পাবে, চলা। তো বন্ধুরা টুকু টুকু পরিয়ে ঘুম করাই, না ঘুম করালে তো হবে নি, এমনিতেও ঘুমিয়ে যাবে, হাই তুলছে। তো বন্ধুরা ঘুম থেকে উঠে তারপরে ঘরটা ঝাঁটিয়ে নিয়েছি, আর জল ছাড়ছে এক্ষুনি, মা ধরে নিচ্ছে জলটা, কারেন্ট ছিল নি, আবার কারেন্ট পালিয়ে গেছে যেতে হতে হতে। তারপরে এই যে পেয়ারা মাখা করে বসছি, একটু তেঁতুল দিচ্ছি, লেবুর রস দিয়েছি, কাঁচা লঙ্কা, কাসন্দি সব রকমই দিয়ে মাখাইছি। এই যে কচি কচি রে, ওই আমার ছেলের ঠাকাকে ঠেলে ঠেলে আনছে। খাবো খাওনি টক খেতে নেই, খাবো। হুম, মুখ বাঁকাচ্ছে, আর খাবেনি, টক লাগছে, ঝাল লেগে হাতে বাবা। যাওনি। তো বন্ধুরা আমাদের এখানে সন্ধ্যাবেলা হিজড়ে আসে, হিজড়ে
না পয়সা। এই একটা হিজড়া,
এসা আসা করে
এই একটা হিজড়া, এই এই দে না দে পয়সা
বুঝির হাতে নেই, কোথাও একটা ঘাস ছিঁড়ে আছে যে শুধু গায়ে ফিরে চিটি যায়, তো এটাকে বুঝি সবাইকে বুঝির হাতে এলো জামা, বুঝি তোমার হাতে এলে।
নির্দেশ কথা
এই যে শুয়াতি বোকা বসে আছে গাছগুলো।
আমি আমি তো আমি তোকে ভালো করে সাজিয়ে দিই।
আবার মুখে এগুলো কিরকির করবে। আর ধরো আই গেল বদমাশ দেখছি। আচ্ছা
নাচিলে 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 এই নাচিলে।
গায়ে পিকে দিছে।
দাঁড়া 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 দাঁড়া।
নাচিলে নাচিলে তারপরে তারপরে এ পাশে আনুন
উঠা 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 বাবু।
আবার পিকা হয়নি শুধু পিকে
এই তো
এই নাচিলে নাচিলে কোমর দুলাই নাচিলে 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 নাচের মজা নিয়ে নিয়ে লে নিয়ে নাচের মজা নিয়ে লে।
বুঝির গায়ে সেই পিঠে বসে আছে, বুঝির পিঠে বসে আছে। দাঁড়া
মোর প্যান্ট খুলেছে রে।
প্যান্ট খুলেছে দাদা, লাস্টে লাস্টে প্যান্ট খুলে।
কি আছে মোর ভিতরে স্লাস আছে।
এই দেখ গলা বড় এই দেখো ক্লাস করে নিতে হবে।
এই তো
তুমি কাইনা নিয়ে
যে এই গাছগুলো
সীতা গো সীতা।
তাও না।
প্যান্টটা লাগিয়েছে।
তো বন্ধুরা সন্ধ্যাবেলায় যে ছেলেকে এবার ঘুম করিয়ে দিচ্ছি, ঘুমাচ্ছে। মশা লাগছে, মশারি লাগিয়ে দিলে আবার গরম। আর পাশে যে বৈতালের ঘাট আর রুটি হচ্ছে, রাত্রিবেলা খাওয়াবে রুটি আর বৈতালের ঘাট। আর বাবা আছে কোথায় অয়ন্তীকে ঘুম করাইছে, এই কান্দলে সে উঠে যাবে, সে কান্দলে উঠে যাবে, ওই জন্য জোগাড় করবো নি। আর ভিডিওটা এই পর্যন্ত, যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবে। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা, সবাই ভালো থেকো।